আবির চট্টোপাধ্যায়ের মনে জমেছিল সন্দেহের মেঘ। অভিনেতার মনে হয়েছিল প্রেমের ছবি আদৌ মানুষ দেখবে তো, কিন্তু সেই ধারণা ভেঙে গেছে আলাপ ছবির মধ্যে দিয়ে। ফাটাফাটি আলাপ আর এইবার বাবলি। গোয়েন্দা চরিত্রের বাইরে যেন এক নতুন আবির। কেন রাজি হলেন বাবলিতে অভিনয়, সেই প্রসঙ্গে কথা বলতে গিয়েই প্রকাশ করেন তার সেই সন্দেহের কথা। তার মনে হয়েছিল যে বাঙালি দর্শক থ্রিলার দেখতে পছন্দ করেন, তারা কি প্রেমের ছবি দেখবেন? তার সেই ভুল ধারণা কিছুটা ভেঙেছিল যখন আলাপ মুক্তি পায়। আলাপ মানুষের ভালোবাসা পেয়েছিল। এবারও তিনি আরেকটি প্রেমের ছবির নায়ক। তিনি দর্শকদের অনুরোধ করেছেন দল বেঁধে সিনেমা হলে গিয়ে বাবলি দেখে আসার জন্য। বাবলি কেমন লাগবে দর্শকদের তা নিয়ে আরও এক সংশয় ছিল তার, কারণ বুদ্ধদেব গুহর বাবলি প্রবল পাঠকপ্রিয় কাহিনী হলেও তা অনেক দিন আগের লেখা। প্রেমের সংজ্ঞা না বদলালেও প্রেমের ভাষা তো বদলেছে। তার মনে প্রশ্ন ছিল, আজকের দিনে দাঁড়িয়ে মানুষ এমন একটা প্রেমের গল্পের সঙ্গে কতটা মিল খুঁজে পাবেন। তবে এই কাহিনী যেহেতু বুদ্ধদেব গুহর লেখা, তাই দর্শকদের একটা বাড়তি আকর্ষণ আছেই। বাবলি ছবিতে বাবলি চরিত্রে দেখা যাবে শুভশ্রীকে। এই প্রথমবার তার সঙ্গে জুটি বাঁধছেন আবির। রাজের পরিচালনায় শুভশ্রীর সঙ্গে কাজ করার অভিজ্ঞতা প্রসঙ্গে বলেন শুভশ্রী, এবং তিনি দীর্ঘদিন ধরে একই ইন্ডাস্ট্রিতে কাজ করে আসার পরেও একে অপরের সঙ্গে কাজ করে ওঠা হয়নি তাদের। তবে খুব ভালোই হয়েছে যে তারা বাবলির মতো একটা ছবি দিয়ে জুটি বাঁধলেন। আশা করছেন প্রথমবার জুটি বাঁধলেও দর্শকদের যেন তাদের মধ্যে রসায়নের কমতি আছে বলে মনে না হয়। তিনি বলেন, যেহেতু এটা প্রেমের ছবি তাই রসায়নের ওপরই সবকিছু দাঁড়িয়ে রয়েছে। রাজের সাথে প্রায় 10 বছর পর কাজ করছেন, যেহেতু 10 বছর পরের কাজ তাই সেটা একটু স্পেশাল হওয়া উচিত। আর বাবলি তেমনই একটা ছবি। বাবলি করতে গিয়ে তার মনে হয়েছিল এতদিনের অপেক্ষা সার্থকতা পেয়েছে। আবিরের সঙ্গে অভিরূপের চরিত্রের মিল নিয়েও তিনি কথা বলেছেন। তিনি বলেন, যেহেতু তাঁকে পর্দায় অভিরূপ সেনের ভূমিকায় অভিনয় করতে দেখা গেছে, তাই মনে হতে পারে তিনি শারীরিকভাবে ওই চরিত্রটির মতোই, কিন্তু মোটেই বাস্তবে তিনি অভিরূপের মতো নায়কোচিত নন। অভিরূপ খুব পরোপকারী, অ্যাডভেঞ্চার প্রিয়, তবে বাস্তব জীবনে তিনি ততটাও অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ নন। টলিউডে এত সম্পর্ক ভাঙার মাঝেও আবির চট্টোপাধ্যায় আর তার স্ত্রী নন্দিনীর সম্পর্ক ফ্যানদের কাছে ম্যাজিকের মতো। এই প্রসঙ্গে অভিনেতা বলেন, তিনি কখনোই মনে করেন না যে তাদের একসঙ্গে এতগুলো বছর কেটে গেছে। দুজন একসঙ্গে পড়াশোনা করতেন, বন্ধু ছিলেন, আর সেখান থেকেই আবির নন্দিনীর প্রেমের গল্প শুরু। তবে প্রেম, বিয়ে এইসবের মাঝেও তাদের সেই বন্ধুত্বটা থেকে গেছে, সেটাই তাদের সম্পর্কের আসল ম্যাজিক। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।